সমিলাই রহমান রাহিম আসসালামু আলাইকুম কেমন আছেন সকলে আশা করি আল্লাহর অসুস্থ মতো অনেক ভালো আছেন তো আজকে রোজ শুক্রবার আজকে আমরা চলে যাচ্ছে ববুর ঐতিহ্যবাহী উমরপুর হাটে আজকে মেলা কবুতর উঠছে জায়গা তো একটু বৃষ্টির সিজন যাই হোক কয়টা আছে না আছে কয়টা দেখাবার ব্যাপার আমি জানি না চলেন দুই একটা করে দেখান শুরু করে আর শুরু করার আগে অবশ্যই একটা কথা কই যারা আমার পেজা আছে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন সাবস্ক্রাইব করবেন পাশে তাকে সাহায্য করবেন তো চলেন শুরু করা হোক একটা একটা করে আচ্ছা এই মুড়ে কিছু সর্বপ্রথম কবুতর আছে আমাদের এক ভাই আছে তো যাই হোক মোটামুটি কবুতর আছে এই জায়গা ছয় পিস দেখা যাক সিরাজি আছে লোটন আছে গিয়ে চুল্লি আছে কোনটা কিরকম দাম একটু জানানোর চেষ্টা করি কি ভাই ভালো আছে তো না আসি আচ্ছা যাই হোক একটু সিরাজিটা ধরো তো ভাই জোড়া করে আচ্ছা যে পাশে ধরছে তো মোটামুটি নর কোনটা এটা নর না যে এটা চলে নর আর এই মুড়ে এটা চলে মাদি এটা জোড়া কত এক হাজার টাকা ফিক্সড না চাওয়া নাকি এক হাজার টাকা একদম ফিক্সড দেখেন মোটামুটি কালো সিরে এটা এক হাজার টাকা ফিক্সড প্রাইস তো প্রাইসের কবুতর আছে কবুতর উঠছে আজকে বিপুল পরিমাণে দেখি তো কি হয়তো জোড়া ধরো ভাই আচ্ছা যে মোড়ে এক জোড়া আছে এই খাসারি মোটামুটি এটা গিয়েছিল এটাই নর কোন ভাইয়া এই যে এটা এটাই মনে নর হবে সম্ভবত যেটা চলে নর আর যেটা চলে মাদি এই জোড়াটা কীরকম দাম ভাই আটশো টাকা না আটশো টাকা মোটামুটি আটশো টাকা মোটামুটি চাওয়া দাম দাম ধর কতদূর পর্যন্ত উঠছে পাঁচশো পর্যন্ত উঠছে আর বেশি ওঠেনি এখনো কত হলে ছাড়া যাবি ছয়শো সাতশো আর নিচে লয় একবার হলে হলে না হলে নাই নিয়ে যাবার ছাড়া দেবো নাকি বাড়ি কবুতা বাড়ির যাবি তার দেখেন এটা মোটামুটি সাতশো হলো তারপরেও হাটে দাসটা দুই চার টাকা কম বেশি হয় এটা কি লটন না লটন ধরো তো ভাইয়া লটনটা ধরো তো লটন জোড়া ধরো তো আচ্ছা আছে যে পাশে আছে লটন নাকি লটে না লক হয়ে গেছে ডাইরেক্ট দেখি এটা গাড়ি কি মস্কান যাবে আবার যদি উড়ে যায় হ্যাঁ যে দেখি দেখি আর একটা ঝাঁকি মারো তো দেখি এমনি শুকনার উপরে দেখি হ্যাঁ যে লটিচ্ছে লট পি লট পি বোঝা গেছে মানে লটাও না বাড়ি লটলে টেকা ফেরত না লটলে টেকাই ফেরত এখন সেটা টেকা দিক আর না দিক না লটলে টাকা ফেরত আচ্ছা দাম কত এটার আটশো এটা আটশো চাও তো না বেচা কেনা কত ছয়শো সাড়ে ছশো যা দেয় এখন ছশো সাড়ে ছশো হলে এখন শেষ বেলা হচ্ছে না যেখানে যেটা হবি সম্ভবত নয় আর যে যে ভাইয়ের হাতের যেটা আছে এটা মোটামুটি মাদি হবি আর সেটা মোটামুটি লটে সাড়ে ছশ সাহস পালাম না না দাওটাই ভালো কিন্তু মোটামুটি কবুতর ভালো আছে এখন ছশো সাড়ে ছশো যেটুক হয় বেচা হবে দিন শেষে এরপরে আসলে তো দামদার দর হবে নাকি দাম দর করে তো বেচা কেনা আছে এখন যা হবে ইনশাল্লাহ পরের হিসাব এই কটাই তো আছে নাকি মোটামুটি দেখেন এই জায়গাতেই ছড়ায় ছয়টায় আমরা একটু সামনের দিকে গেছি ঠিক আছে ধন্যবাদ ভাইয়া আমরা একটু আগে দেখে কি কি কবুতর আছে একটু দেখানোর চেষ্টা করে আচ্ছা যে এই পাশে কিছু গিরিবাস কবুতর আছে আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন না কি একদম বাড়ির সাপটা যা আছে সব তুলে লাঞ্চে নাকি কিছু রাখছেন আর যেটুক মানে হাতের কাছে পাচ্ছেন ধরেলে চলাচ্ছেন কোনটার সাথে কোনটা জোড়া ভাই সাদাটার সাথে জোড়া কোনটা একটু ধরেন তো দেখি আচ্ছা এ জায়গাতে আছে দেখেন একবারে যে এটা তো মাদি এটা নর দেখা যাচ্ছে মোটামুটি বেশ সুন্দর কবুতর এটা জোড়া কত ভাই ছয়শ টাকা জোড়া না এটা নর এটা কি খেলেন না উঠবে নাকি খেলে খেলের কবুতর গরম কবুতর কয় দাম কত চাওয়া ছয়শো বেচা কেন কত ভাই পাঁচশো নিচে পাঁচশো হলে দিয়ে দেওয়া যাবে না এ এটা হচ্ছে মাদি এটা নর তাই ওমরপুর হাটের থেকে আজকে যাই হোক প্রতি শুক্রবার হাট বসে তো মোটামুটি পাঁচশো হলে দিয়ে দিবি এরপরেও ভাই আসলে দুই চার টাকা কম বেশি তো এদিক হব সেটা পরে গল্প ভাই এই যে যে আরেকটা সাদা আছে ভাই এই সাদা জোড়া কোনো ধরেন তো আচ্ছা যে এই পাশে আছে মোটামুটি এই যে এটা মাদি না এটা হচ্ছে নর এটা রকম দাম চাওয়া সাতশো টাকা টাকা এটা নর হবি এটা একটু ছটফট করছে এটাই হচ্ছে মাদি সাতশো টাকা তো চাওয়া দাম না বেশ থাকে না কিরকম ভাই ছয়শো হলে ফিক্সড ছয়শো সাড়ে পাঁচশো মানে সাড়ে পাঁচশো থেকে ছয়শোর মধ্যে বেসবেন এরপরে যদি যে দুই টাকা চার টাকা কম বেশি সেটা পরে গল্প তো মোটামুটি দেখেন এটা সাড়ে পাঁচশো হলেও বিক্রি আছে এরপরে আসলে হবি একটু কম বেশি হবি আচ্ছা এই ঝুটিয়ালা আলাদা কোনটা ভাই যে সবজি ডোবাজের নর দেখি ধরেন তো বেন্টাই ধরেন তো নরটা ভালোই লাগেছে এই যে মোটামুটি আছে এটা ডোবাজের নর এলে নর কত করে জোড়া চলে পিস ভাই এটা তো জোড়া নাই তিনশো চাহ দাম বেসা কেনা তো আছে জোড়া গুন্ডা আছে ভাই জোড়া ধরেন যেটার সাথে জোড়া আছে ওটা ধরেন ভাই আচ্ছা যে এই পাশে এটা আছে মোটামুটি এটা কি ক্রস না গিরিবাস ভাই ডাইরেক্ট গিয়ে হলুদ চোখে গিরিবাস এটা একটা নর এটা হচ্ছে মাদি এগুলা জোড়া কিরকম দাম চাও ভাই আজকে আটশো টাকা এগুলো কি ওর ভালো জাতের মানে ওর ভালো উঠবি না এই যে এটা মাদি এটা হচ্ছে নর বেচা কেনা কত ভাই ছয়শ ছয়শ সাড়ে ছশো যা হয় এখন মানে গ্যারান্টি দেবে স্পেন মানে উল্লেখ টাকা না উল্লেখ টাকা নাই ওই যে এটার সাথে জোড়া কোনটা ওই যে ওই যে ওই ঝর্নার সাথে ওটা আচ্ছা যে এই বাসে এক জোড়া আছে মোটামুটি এটার মধ্যে নর কোনটা ভাই এটাই নর না বাচ্চা করছে নাকি বডি মার দেওয়া এটা হচ্ছে নর এটা হচ্ছে মাদি এটা কি রকম দাম সব কত ছয়শো ছয়শো দাম নাকি বেশ থাকে না কিরকম ভাই পাঁচশো ধবি পাঁচশো ধবি নিচে যদি হয় দুই চার পাঁচ টাকা নিচে হবে না উপরে গেলে ভালো নিচে গেলে হচ্ছে না যাই হোক এটা জোড়া মোটামুটি দেখেন এই যে এটা হচ্ছে মাদি এটা হচ্ছে নর তো মোটামুটি গেলে পাঁচশো হলে বিক্রি আছে এরপরেও হাট বাজারে আসলে দুই চার টাকা সামনাসামনি হলে কম বেশি হয় ওই যে একটা দেখা যাচ্ছে ওটা কি আচ্ছা এলে তো নয়লি বাচ্চা কবুতর না এটা কোন জোড়া বাচ্চা আছে সেই মা বেটি মা বাপ নাই না যে এই দেটা এই যে একটা এই বাচ্চা চোরাইলে কত করে ভাই তিনশো হলে বিক্রি হবে নাকি এখন এর নিচে হলে তার হচ্ছে না মনে হয় দেখেন মোটামুটি এগুলা চারশো করে চাওয়া এলে তো আর একবারে বাচ্চা হলো চার পাঁচ কিল করে পড়ছে না চার পাঁচ কিল করে পড়ে গেছে তো মোটামুটি এগুলা একদম চারশো টাকা চাওয়া দাম হয়তো তিনশো আড়াইশো আড়াইশো তিনশোর মধ্যে বিক্রি আছে এরপরেও আসলে দুই টাকা কম বেশি হবে আর তো নাই ওই যে এক নিয়ে গেলো ওটা কার আচ্ছা যে লাস্ট যাই হোক এটা এক ভাই দেখার জন্য নিয়ে গেছিল যে এটা হচ্ছে ওলা নর এটা হচ্ছে ওলা এটা তো সিঙ্গেল সিঙ্গেল এটা তো জোড়া করা লাগবে এটা বডি এরকম কে ভাই অন্যটা না যাই হোক এটার দাম কত পাঁচশো টাকা দেখি ধরেন ভাই চাওয়ার দাম পাঁচশো বেচা কেনা ভাই চারশো হলো হবে চারশো সাড়ে তিনশো চারশোর মধ্যে হবে দেখেন এটা হচ্ছিলাম বাচ্চা টাইপের বার না বাচ্চা টাইপের কবুতর একটু বাচ্চা টাইপের কবুতর তো মোটামুটি এর তিনশো সাড়ে তিনশোর মধ্যে ব্যসা কেনা আছে তো যাই হোক মোটামুটি এই ভাইয়ের কাছে এই কড়াই আছে তো এটা সাড়ে তিনশোর থেকে চারশোর মধ্যে ব্যসা কেনা আছে এই কড়ায় আছে দেখি আমরা একটু সামনের দিকে গাই কি আছে একটু দেখানোর চেষ্টা করি ঠিক আছে ভাই ধন্যবাদ মেলাখানি সময় দিলেন কষ্ট দিলাম আপনার তো আজকে আমরা উমরপুর হাট থেকে দেখালাম কবুতরের দামদার দেখি সামনে আরেকটু আছে একটু দেখানোর চেষ্টা করি আচ্ছা যে পাশে এটা আছে আমাকে ছোট একটা ভাই আছে আসে হাটে কবুতর আছে কি খবর ভালো আছো তুমি কি খুশি আছো তোমাকে ভিডিও তুললাম খুশি আছে না তোমার তো ভালো ভালো কবুতর গো কোনটাকে ধরবা ও খাকি বেনারস না খাকি নাকি ওটা একটা ধরো তো দেখি জোরা করে ধরো এই ছোট ভাই কিন্তু এমনি ছোট কিন্তু কবুতর পালে প্রতি হাটে আসে মিস দেয় না আমি তো প্রতি হাটেই দেখি যাই হোক এ যে জোরা জোরা লয় মাদি কোনটা নর কোনটা এটাই মাদি এটাই নর এটাই মাদি ও আচ্ছা যাই হোক এটা কয় টাকা দাম চাইছিল বাবা আজকে সাতশো টাকা চাওয়া দাম নাকি কত পর্যন্ত দাম উঠছে দেখি শুনে পাঁচশো পর্যন্ত দাম উঠছে তোমার কত হলে হয় আরও লাগবি ছয়শো হলে হবে হ্যাঁ আচ্ছা যা ক্লিয়ার কথা মানে ছয়শো হলে বেশ না হলে ঘুরে নিয়ে যাবা তাই তো দেখেন যে এটা হচ্ছে নর এটা হচ্ছে মাদি ছোটো ভাই কিন্তু কবুতর পালে বাড়িতে কতটি আছে চল্লিশটা মেলা কবুতর তুমি একাই পালো না কোন ক্লাসে পড়ো তুমি ফাইভে পড়ে দেখেন কবুতরের নেশা বড় নেশা যাই হোক এটা মোটামুটি ছয়শো হলো এটা খাকি তো তারপর আর কি আছে দেখি যে এটা ধরো তো দেখি ও চললে কি ঢাকা ইয়া কি করে কয় টেডি ধরো তো আচ্ছা আচ্ছা যে বা আছে গলা কষার নর টেডির মাদি নাকি ঠিক আছে কথা আচ্ছা যাই হোক যেটা হচ্ছে নর এটা হচ্ছে মাদি গলা কষার নর টেডির মাদি এই জোরে কটা কাছে ছিল ছোটো ভাই হ্যাঁ আটশো টাকা বেশি দিবে আটশো টাকা হলে নাকি আর চাওয়া কত চাছিলও দাও নাই এখন এখন আটশো হলেই বিক্রি দেখেন এটা মোটামুটি আটশো হলে বিক্রি আছে দেখেন টেডির হচ্ছে হলে মাদি আর এটা হচ্ছে হলে গলা কষার নর তে ছোটো ভাই আসে প্রতি হাটিতে আসে এটা আটশো হলেই মোটামুটি বিক্রি করে দিবি এরপরেও আসলে কম বেশি হবে কটা বেচ পাঁচটা বেচছে পার না তারপরে আর কি আছে দেখি দেখি দেখাও তো একজোড়া আচ্ছা যে জায়গা দেখা আছে সিঙ্গেল নর না মাদি এটা নর এটা ক টাকা দাম চাইছিল বাবা আড়াইশো টাকা দাম বেচা কেনা কত দুইশো টাকা হলে দিবা দুইশো টাকা আড়াইশোয় বেচা লাগবে নাকি যাই হোক এটা আড়াইশো টাকা হলে বিক্রি করবি এরপরে হাটবাজারে আসলে মোটামুটি কম বেশি হবে তোমার নাম কি কাফি কাফি আচ্ছা যাই হোক আর কিনছো বলে কয়টা দেখি কোন দুটো কিনছো না দেখাও তো সে দুটো কত দেখছি একটু দেখি আমরা আচ্ছা দুটো কিনছো না বাড়ির জন্য কিনছো দুটো ন না মাদি এটা মাদি এটা মাদি কিষাণ মাদি টেরির এমনি মাদি না গিরি বাজারের মাদি বাচ্চা করার জন্য এটা চলে নর এটা কত দেখিনো যেটা কত আড়াইশো আর এটা কত দুটো দুটা পাঁচশো দেখিনছ দেখেনি যেটা হচ্ছিলো এটা মাদি ভাই এমনি বাচ্চা করার জন্য কিনছে ছোটো ভাই শখ করে মানে পাঁচটা বেসে দুটা কিনছো নাকি এই দুটা পাঁচশো টাকা কিনছে তো এই কোয়ালিটি কবুতর মোটামুটি আসে ওমর হাটে আপনারা আসলে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ সমস্যা নাই আর তাহলে তোমার নাম থাকলো কাফিন না তোমার বাসা কই হলো ননদিগেরাম আমাকে ওইদিকে বাড়ি যাই হোক মোটামুটি ঠিক আছে ধন্যবাদ ভাই তুমি খুশি তো নাকি দেখ খুশি হলে ভালো তো মোটামুটি ছোটো ছোট কাছে এই সেই আসলো দেখি আমরা একটু সামনের দিকে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি এই পাশেও কিছু কবুতর আছে আমাকে ছোট ভাই আছে কি হলো ভাই ভালো আছো না ভাই তো আমাকে পরিচিত যাই হোক বেসা কেনা তা হচ্ছে কি এখনো বৃষ্টির জন্য একটু হচ্ছে না এটা তো যে প্রথমে এটা দেখেছি এটা হাত পোষাল হয় এটা কি বিক্রির জন্য নিয়ে আসা নাকি এমনি শ এটা শ এটা মানে হাটে ধসা সেজনে নিয়ে আসা আমারও হাটে উঠছে তাহলে এটা তো আর দেখে লাভ নাই এটা যেহেতু বিক্রির জন্য ঘরে থাকবি নাকি যতক্ষণ তুমি আছো না লড়েছ ততক্ষণ থাকবি এই পর্যন্ত থাকবে না আচ্ছা যাই হোক বিক্রি কুকলা আছে ভাই একটু ধরো তো দেখে যাই সাদাটা কি ধরো ধরো ভাই ধরো ধরো আচ্ছা এই জায়গা মোটামুটি আছে এটা তো একবারে না জোর একবারে পিওর জোর কোনটা কোনটা সাদাটাই মাদি না সাদাটাই মাদি এটা কিরকম দাম চাচ্ছ ভাই আটশো টাকা চাওয়া দাম না ব্যচা কেনা কিরকম ছয়শ সাড়ে ছয়শো যা হয় আর মধ্যে বেচা কেনা আছে দাম দর উঠছে কত পর্যন্ত ছয়শো পর্যন্ত উঠছে আর কিছু যাওয়া লাগে তাহলে আচ্ছা ওই সাদাটা কি ভাই সাদাটা কি একজোড়া লোটুন নাকি ধরো তো লটে নাকি ঘাল লটবি না দেখি আচ্ছা এখন কাদা আছে থাক কাদার মধ্যে মারা দরকার না এটা নর কোনটা ভাইয়া এটা নর এই যে হাতের ডা মাতি দেশি লোটুন এটা তো লটার গ্যারান্টি আছে যাই হোক বিশটি হচ্ছে কেদোয়ার মধ্যে না লটায় দাম কত ভাই এটার আচ্ছা দাম তাহলে চাওয়া দাম আটশো আর বেচা কেনা 700 750 যা হয় এখন মানে 200 টা কম বেশি হলে সাড়াই হয়ে যাবে নাকি বাজার সাবেকে বেচাকে না আছে মানে দুই মুখ এক জায়গা হলে পারে কিছু কম বেশি হবে ওই যে কি ওটা কি ওটা প্যাকিস্তানি টেডি নর নর بنت এডা কোন জোরাটোড়া নাই না না জোরা ছিল জোরা নাই আপাতত জোরা এটার দাম কত টেডি নরের দাম কত দাম 800 1400 বিক্রি পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শ যা হয় তো তোমার নাম কি হলো ভাই সাকিবাল আল হাসান আপ রে বাপ নাকি এস এইচ পঁচাত্তর সাকিব আল হাসান যাই হোক পাশে গই হলো আ আমাদের প্রিয় একটা ক্রিকেটার মানে যাই হোক ছোট বাইরে জায়গাতে জায়গাতে আসছিল মোটামুটি এই খাসাতে এই জায়গাতে আসছিল দেখি সামনে কি আছে একটু দেখানোর চেষ্টা করি ঠিক আছে ধন্যবাদ ভাইয়া দেখি আমরা একটু সামনে দিকে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি

মোটামুটি ছশো ছশো হলো বিক্রি আছে এরপরে আট বাজার আসলে দুই চার টাকা তো কম বেশি হবে এটা পরের গল্প আরেক জোড়া আছে চাচা যে ডাবুর সাথে আর একটা রাজগোলার জোড়া আছে আচ্ছা যে এই পাশে এটা আছে তো মোটামুটি এটা হচ্ছে নর মুক্কির সাথে গোলা কবুতর এক জোড়া আছে এই জোড়া কত এটা তো দুটো দুই জাতের দাম কত এক হাজার টাকা চাওয়া দাম হলো বেচা কত ওই ছয়শ বেচা ছয়শ চাওয়া যাই হোক বেচা কম আছে নাকি এটা হচ্ছে নর আর এদের চাচার হাতে যেটা হচ্ছে মাদি তো মোটামুটি মোটে এলে ছয়শো টাকা হলো বিক্রি আছে এরপরেও দুই চার টাকা কম বেশি এদিক ওদিক হবে ইনশাল্লাহ সমস্যা নাই আচ্ছা এক জোড়া বাংলা কবুতর আছে ওটা না ধরেন তো আচ্ছা যে এক জোড়া বাংলা কবুতর আছে তাহলে বাংলা রেট কত করে ভালো আছে না আজকে চাষা পাঁচশো টাকা চাওয়া দাম চাষ বেচা দাম ওই সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে আছে সাড়ে চারশো থেকে পাঁচশো এলে জোড়া সইতো না ডিম বাচ্চা করছে আপনার ওটি ডিম বাজার করতে দেখেন চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে বিক্রি কেনা আছে এরপরেও দুইশো টাকা কম বেশি হয় আচ্ছা যে লোটনের বাচ্চা কার ধরেন তো ভাই অল্প দেখি বাচ্চারা তো ভালো ইন্ডিয়ান লোটন এক জোড়াই তো এই করে আছে আজকে না অল্প করে আনছেন ধরেন তো ভাই দেখি লোটন জোড়া এই দেখেন একটু হালকা বৃষ্টি পড়ছে যাই হোক এটা তো লোটনের বাচ্চা না ভাই এটা তো কেবল বাচ্চা মানে উঠছে কেবল খাওয়া দাওয়া শিখছে টুকটাক এলে জোড়া কত করে দাম চাচ্ছেন ইন্ডিয়ান লোটন ভাই জোড়া চারশো টাকা চাচ্ছেন বেচা কেনা ভাই ওটাই চাও ওটাই বেসা মানে আর কমে তো আর হয় না যাই হোক দেখেন এটা মোটামুটি একবার ইন্ডিয়ান লটন এটা মোটামুটি চারশো টাকা হলে বিক্রি হবে এরপরও হাট বাজারে আসলে মুখামুখি হলে দুই চার টাকা কম বেশি হয় ইনশাল্লাহ কোনো সমস্যা নেই তো যাই হোক এক খাঁচার মধ্যে এই কটা আছে দেখি সামনে কিছু আছে একটু দেখানোর চেষ্টা করে ধন্যবাদ ভাইয়া আচ্ছা যে এই পাশে একটা ভাই আসসালামু আলাইকুম ভাই ভাই ভালো আছেন বৃষ্টি আসে গেল হঠাৎ করে হালকা পাতলা ভাই যে সবজি জোরাটা একটু ধরেন তো আপনার লয় ধরেন তো ভাই জোড়া না জোরা তো ভাই না একটু ধরেন তো ভাই একটু দেখি দেখেন গিট গিট করে বৃষ্টি চলে আসছে জায়গা যাই হোক এই জোড়াটা কয় টাকা দাম চাচ্ছেন ভাই আজকে পাঁচশো চাহ দাম তো ভাই না এগুলো কি আপনার ভাই আচ্ছা যাই হোক এটা মোটামুটি পাঁচশো টাকা চাহ দাম বেসা কেনা কিরকম ভাই চারশো সাড়ে চারশোর মধ্যে ব্যসা কেনা আছে নাকি এটা হচ্ছে নর এটা চলে মাদি তো তা মোটামুটি পাঁচশো টাকার দাম চাওয়া বেসা কেনা টুক এদিক ওদিক কম বেশি হবে আর ওটা কি জোড়া ভাই ওটা একটু ধরেন তো ভাই দেখি আচ্ছা যে এই পাশে একটা জোড়া আছে এটাও তো জোড়া না ভাই এটা হচ্ছে নর এটা হচ্ছে মাদি এটা কি রকম চাও দাম ভাই ছয়শো টাকা চাও দাম পাঁচশো সাড়ে পাঁচশো যা হয় সেটা বিক্রির দাম পড়ে না এই যে এটা চলে নয় এটা চলে মাদি দেখেন এটা মোটামুটি জোরাশো এটা তো জোরা সব জোরাশয় কবুতর আপনার যদি ওমরপুর হাটে আসেন দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ সমস্যা নাই তো ঠিক আছে ধন্যবাদ ভাই আপনার কাছে তো দুই জোড়ায় আসিল দেখি বৃষ্টি আসে গেলো আর কিছু আছে নাকি একটু দেখানোর চেষ্টা করি স্যার মোরা আচ্ছা যে পাশে একটা ভাই আছে আসসালামু আলাইকুম ভাই সেনা পরিচিত লোক মনটা আজকে খারাপ ভাই না কবুতরের দাম দর নাই এটা কি কবুতর ভাই এটা যে মুড়া যে ধরেtypescript সুন্দরই পোস্টার পোস্টার দেখি ভাই ধরেন তো জোরাডা না ধরেন তো কয় জোরা আছে ইংকা বাড়িতে আপনি তো একশো জোড়ার মধ্যে এই এক জোড়াই খালি অন্য জাতের নাকি আপনি বাংলা বেশি পালেন আজ এই মুড়া আছে কিছু দেখেন এই যে বেশ বড় কবুতর এই যে এই মুড়া যে এটা চলে নর এই যে হলুদ চোখ যেটা এটা নহর আর সাদা চোখ যে মাদি এই জোড়া কয় টাকা ভাই আজকে চাচ্ছিলেন 1600 মানে এখন যদি দিন শেষে বারোশো বারোশো দিবেন দেওয়া যাবে না তাও যদি কয় তাও যদি লিখ নাকি তাও তো লিখছে না যাই হোক এটা হচ্ছে মা দিয়েছিল নট তো মোটামুটি ষোলোশো টাকা চাওয়াতাম হাজার বারোশোর মধ্যে বিক্রি আছে এখন আসলে দুই চার টাকা কম বেশি হবে ওই মুক্কিটা কি ভাই ওই যে মুখি আচ্ছা যে মুক্কির সাথে যে এটা এমনি এটা তো জোড়া হয় না আচ্ছা এলে তো খাসা রেখলে পরে এই দুটা কয় টাকা যে এই মুক্কির এই নটটা কয় টাকা বেসা দাম না একবার সাওয়া দাম এর মধ্যে কম বেশি আছে আরে যে এটা আড়াইশো না মানে জোরা পাঁচশো যা হবে এখন দিন শেষে পরে সব আরে যে খাসের এটা বাংলা কত করে জোড়া আজকে ঠিক নাই যার থেকে জিঙ্কে পাওয়া যাচ্ছে না ওই লাভ ধরে লাভ নাই তো মোটামুটি দেখেন এই জায়গার যে আছে এটা মোটামুটি হাজার বারোশোর মধ্যে বিক্রি আচ্ছা মুক্তি যেটা আছে এটা আড়াইশো আড়াইশো তো ভাই দিবেন নাকি আড়াইশো টাকা করে দিবি ইনশাল্লাহ কোনো সমস্যা নেই দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও তো শোকলি ভালো থাকেন সুস্থ থাকেন আজকের মতো সকলিক বিদায় জানাই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম